আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো আরবিয়ান রেবানি dessert.
খুবই মজাদার একটা রেসিপি। এখানে নিয়ে নিচ্ছি আমি সুজি,
এক বাটি পরিমাণে সুজি নিয়েছি, হাফ বাটি পরিমাণে নারকেল কোরানো। আমি এখানে কাঁচা নারকেল নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ পরিমাণ। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম।
একটা ডিমকে আমি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই রেবানি dessert খেতে অসম্ভব টেস্টি। এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে
ভেজিটেবল অয়েল।
অয়েলটা দিয়ে আমি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এখানে 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি
1 চামচের মতো। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর থিকনেসটা ঠিক এইরকম হবে। এই পর্যায়ে এটা ভালোভাবে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি
যে পাত্রে বানাবো সে পাত্রটা রেডি করে নিচ্ছি।
এরকম একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা পেপার দিয়ে দিচ্ছি। আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এর ওপরেও আমি সামান্য অয়েল দিয়ে দেবো 1 চামচের মতো। অয়েলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে চারিপাশে মিশিয়ে নিতে হবে।
এবার যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি হাফ আমি এটাই ঢেলে দিচ্ছি, অর্ধেকটা।
অর্ধেকটা ঢেলে এটাকে ভালোভাবে একটু সেট করে নেব। এটা আমি মাইক্রো ওভেনে বানাবো। এটা এবার মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি 15 মিনিটের মতো,
যাতে এটা কুক হয়ে যায়। আপনারা চাইলে ওভেনেও করতে পারেন।
গ্যাসের মধ্যে এটা যেভাবে কেক বানানো হয় ঠিক সেইভাবে।
15 মিনিট পর আমি এখানে
নিয়ে নিচ্ছি
এক বাটি পরিমাণে দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স 1 চামচ পরিমাণ।
দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচের মতো। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখন গ্যাসটা অন করি না।
এটা মিশিয়ে আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে শিরা বানিয়ে নেব।
একটা কড়াই নিয়ে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি এবং জল, এক বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি এলাচ।
এখানে চিনিটাকে জাস্ট গলিয়ে নেব।
আমি যে
ব্যাটারটা কুক হয়ে দিয়েছিলাম সেটা হয়ে গেছে,
এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে চিনির শিরাটা করে রেখেছি সেই চিনির শিরাটা কিছুটা দিয়ে দিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় দিতে হবে। 4 টেবিল চামচের মতো শিরাটা আমি গরম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি, কুসুম গরম থাকতে হবে।
এইভাবে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এটা সোপ করে নেবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এটা আমি ভালোভাবে সেট করে নিয়েছি।
এবার আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম দুধ এবং কর্নফ্লাওয়ারে, সেটাকে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এর গ্যাসটা অন করেছি।
লো টু মিডিয়াম ফ্লেমে বানিয়ে নেব। গ্যাসটা অন করার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় দলা বেঁধে যেতে পারে। অনবরত নাড়াচাড়া করে একটু থিকনেস ভাব করে নিতে হবে।
এইরকম অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আমি
গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে আবার একটু জমাট বেঁধে যাবে।
এবার আমি এই যে সুজির এই কেকটা বানিয়ে
রেখেছি, এর মধ্যে যে মিশ্রণটা আমি বানালাম এটাকে দিয়ে দিচ্ছি। এটা খুব ভালোভাবে চারিপাশে ভালোভাবে দিয়ে দিতে হবে।
গরম গরম দিতে হবে, নাহলে জমাট বেঁধে যাবে। চারিপাশে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা আমি 10 মিনিট ঠান্ডা করে নিচ্ছি।
এটা ঠান্ডা হয়ে গেছে, ভালোভাবে জমাট বেঁধে গেছে। এবার আমি যে মিশ্রণটা বাকি রেখেছিলাম সুজির মিশ্রণটা, সেটা ঢেলে দিচ্ছি।
পুরোটাই ঢেলে দেবো।
এবার এটাও আমি মাইক্রোওভেনে ভালোভাবে কুক করে নেব।
সমান করে দিচ্ছি খুব ভালোভাবে।
এটাকেও আমি 15 মিনিট ঠিক একইভাবে কুক করে নেব।
এ দেখুন, খুব ভালোভাবে এটা কুক হয়ে গেছে, খুবই নরম এবং সফট। গরম থাকা অবস্থায় আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম, যে চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটাও কুসুম গরম আছে, এটা ভালোভাবে সোপ করে নেবে।
এই দেখুন,
খেতে খুবই টেস্টি, অসম্ভব টেস্টি। এবার আমি চারপাশটা একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব
আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
এইভাবে।
এটা খুব সহজেই খুলে চলে আসবে। এই দেখুন,
এ দেখুন, অসম্ভব টেস্টি একটা রেসিপি আরবিয়ান রেবানি dessert. না খেলে বুঝতেই পারবেন না যে টেস্ট এতটাই।
বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
উপর থেকে আমি
চিনির যে শিরাটা বানিয়ে রেখেছি সেই শিরাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চার মগজ।
এটা অপশনাল, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, অল্প সময়ের মধ্যে এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। আমি একটু কেটে দেখাচ্ছি যে কতটা নরম এবং সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে।
হঠাৎ বাড়িতে কোনো গেস্ট এলে সহজেই এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। তাহলে ঝটপট দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাচ্চাদের টিফিন বক্সেও এই রেসিপি দিতে পারেন, খেয়ে খুবই মজা পাবে।
আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।